ওই উটের মিল্ক খাচ্ছি এজন্য হয়তো। না না, এখন তো দেখছি আমার নামের সঙ্গে মিলিয়ে অনেকে নাম রাখছে, তো আমি খুব মানে বিরক্ত। আমার কিন্তু একেবারে ইসে লেখা, কি বলে, আমার এনআইডিতে লেখা জান্নাতুল ফিরদাউস মিষ্টি, তো ওইটা শর্ট করে আমি আমার ফেসবুকে লিখেছিলাম মিষ্টি জান্নাত। এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আপু, আপনি এত সুন্দর হচ্ছেন, এটার ভিতরে রহস্যটা কি?
কি হচ্ছে?
এত সুন্দর আপনি, এটার ভিতরে রহস্য কি?
না মানে আমি জানি না, ওই উটের মিল্ক খাচ্ছি এজন্য হয়তো।
আপনি তো অপু বিশ্বাস থেকে
হ্যাঁ, এটা নোভা কোম্পানি একটা টিভিসি করছে, অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আমরা একটা কাজ করছি এবং এখানে কি বলে আমি এটার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করছি। এই তো, এই যে অনেকে আমাকে প্রশ্ন করে আমি টাকা কই পাই, দেখেন এখানেও কিন্তু আমাকে অনেক হিউজ পেমেন্ট করা হয়েছে। তো টাকা কই পাই দেখেন, এটা দেখে আমি ভালো শার্ট কিনতে পারতাম না, পারি না। এখানে আমাকে প্রায় নিয়ার অ্যাবাউট 4 লাখের কাছাকাছি পেমেন্ট করেছে। আমি এই যে 4টা সিনেমা আমি সাইনিং করেছি, আমি কিন্তু প্রতিটা সিনেমাতে 5 লাখ করে টাকা নিয়েছি এবং ডাউন পেমেন্ট আমি করে নিয়েছি কিন্তু। এবং আমাকে এই যে এখন যে সিনেমার অফার করছে, আমি বলছি আমি 10 লাখ টাকা নিচে কোনো সিনেমা করবো না। তো আমি যদি মনে করেন এরকম 5টা সিনেমাও সাইনিং করি, কত টাকা হয় যদি করি আমি 50 লাখ। তো আমি কি সাধারণত একবারই পরে ইন্টারভিউ দেই, পরে অন্যভাবে। না, মিডিয়াতে তো ছিল, মিডিয়াতে আসলে এরকম ডিরেক্ট অফার কখনো ওইভাবে পাইনি, কিন্তু কিছু নায়িকারা প্রডিউসারদের ইনফ্লুয়েন্স করে করে তারা কাজ নেওয়ার জন্য আমার পিছে লেগেছিল ডে ওয়ান থেকে, এখনও আছে 2 থেকে 3 জন, নট সবাই। কিন্তু আমি কিন্তু কারোর পিছনেই লেগে নেই, তাদেরকে কিন্তু আমি এখনও অনেক ভালোবাসি, রেসপেক্ট করি, বাট তারা এখনও পিছে লেগে আছে, একজনকে দিয়ে একজনকে দিয়ে লেগে আছে। খুবই দুঃখজনক ব্যাপারগুলো। আর আরেকটা কথা বলি ভাই, আপনাকে যেটা বলছে আপনি কিন্তু মাইন্ড করেন না, আমি কিন্তু রাগ হয়ে কিছু বলিনি। কারণ দেখেন কিছু কিছু ক্যাপশনস এখানে দেয় যেটা আমাকে আপনারা বিপদে কেন ফেলবেন, তাই না? এটা তো একটা নর্মাল ব্যাপারে। না না না, কোনো নায়ক দিয়ে আমি হ্যারাসমেন্ট হইনি, সব নায়কই আমার ফ্রেন্ড।
নায়িকা চয়েস করে এখন নায়করা, এই বিষয়টা আপনি
অনেক আগে থেকেই নায়করা করতো, বাট আমাকে তো কোনো নায়ক চয়েস করেনি এই পর্যন্ত। আমি দেখা যায় নায়ক বলতাম এই নায়ক হবে।
শাকিব খানের সাথে আপনার কোনো ছবি আসবে কিনা?
হ্যাঁ, শাকিব খানের সাথেই তো একটা ছবি আসবে, সেটা বলা যাবে না, আসবে অবশ্যই।
এটা বিগ বাজেট বা?
আমার তো সব সিনেমা এখন বিগ বাজেটেরই আমি করছি, একটাও আমি আর এই পর্যন্ত যেগুলো আমি করেছি কোনোটাই বিগ বাজেটের নিচে ছিল না। একটা ছিল শুধু ছিল করোনার ভিতরে করেছিল ফুলজান, আর একটা সিনেমাও ছিল না। সবগুলো কিন্তু জয়েন্ট ভেঞ্চারে ছিল। আমি সৌমের সাথে কাজ করেছি কলকাতার, আমি সূর্যের সাথে কাজ করেছি, আমি বাপ্পির সাথে কাজ করেছি, সাইমনের সাথে কাজ করেছি, আমি তো সব প্রমিনেন্ট আর্টিস্টের সঙ্গে কাজ করেছি। সো
অহংকারী, কিন্তু আপনি ব্যক্তিগতভাবে আপনি অনেক মানবিক, মানে এই ব্যাপারটা অডিয়েন্সরা অনেকে মন্তব্য।
না, আমি কিন্তু কোনো অহংকারী না, আমি কিন্তু খুবই আমার ভিতরে এক চিলতে পরিমাণে নাই। আমার কথার অ্যাটিটিউডটা হয়তো বা মানুষের মানে মনে হয় অহংকারী স্টাইলে বলছি, বাট আমি এভাবেই কথা বলি।